নিজের যোগ্যতা নিয়ে কখনো বড়াই করতে হয় না, কারণ পাথর কিন্তু একমাত্র পানিতে ডুবে যায় নিজের ওজনের কারণে। আজকে যে স্থানে আপনি আছেন কাল সেই স্থানে নাও থাকতে পারেন, তাই কাউকে ছোট বা গরিব বলে কখনো অবহেলা করতে হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে আমন্ত্রণ জানাই। আমার এই নতুন ভিডিওটি যারা যারা যেখান থেকে দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আজকে একদম সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি, তবে সকালবেলা নাস্তা দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করে নাই। আমরা কিন্তু অফ ক্যামেরাতে সবাই ঘরে নাস্তাগুলো করে নিয়ে এসেছি। তো সকালবেলা কিন্তু একটু ঝামেলাই থাকে, সবাই কলেজে যায়, আবার রাহিন মাদ্রাসা যায়, সবাই বের হয়ে যায় ঘর থেকে। তখন কিন্তু আর তেমন করে ভিডিওগুলো আমি করতে পারি না, কারণ ভিডিও করা আমাদের ঘরে কিন্তু কেউ পছন্দ করে না। তো আমি যখন একা ঘরে থাকি তখনই কিন্তু ভিডিওগুলো বানাই, সেজন্য কিন্তু সকালবেলার ভিডিওগুলো আমি তেমন করে বানাতে পারি নাই। তবে আজকে কিন্তু আমি ঘরে নাস্তা বানাই নাই, বাইরের থেকে কিন্তু নাস্তা নিয়ে আসছিল। তো কিছু তন্দুরি রুটি নিয়ে আসছে আর ডাল ভাজি নিয়ে আসছিল, আর আমি ঘরে কিন্তু চা বানিয়ে নিয়ে এসেছিলাম। তো চা খাওয়ার পর, নাস্তা খাওয়ার পর কিন্তু আমি এখন কয়েকটা থালা বাসন আছে সেগুলোকে ধুয়ে নেব। তো আমি কিন্তু কয়েকদিন যাবত একটু অসুস্থ ছিলাম, সেজন্য কিন্তু গতকালকে ভিডিও আপলোড করতে পারি নাই। তো এই ভিডিওটা কিন্তু আগের থেকে এডিট করা ছিল। এই ভিডিওটা যেহেতু আগের থেকে এডিট করা ছিল, তো এডিট করা ছিল বলেই কিন্তু আমি আস্তে আস্তে করে একটু ভয়েস দিয়ে তারপরে ভিডিওটা আপলোড করে দিলাম। তো আমি অসুস্থতার কারণে কিন্তু অনেক আপুদের ভিডিওগুলো দেখতে পারি না, তবে প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমি যেহেতু এখন একটু সুস্থ হয়েছে, আস্তে আস্তে করে সবার ভিডিওগুলো আবার দেখে দিব। তো সুস্থতা হচ্ছে আল্লাহ পাকের একটা বড় নিয়ামত, আর অসুস্থ হওয়ার পেছনেও কিন্তু কারো হাত থাকে না, কারণ অসুস্থ হওয়া এটাও কিন্তু আল্লাহ পাকের ইচ্ছাতেই হয়। আমি অসুস্থ হওয়ার কারণে কিন্তু গত ভিডিও আমি আপলোড করতে পারিনি, তবে আমার এই ভিডিওটা কিন্তু সব কিছুই রেডি করা ছিল। আমি এতটাই অসুস্থ ছিলাম যা এই ভিডিওটা আপলোড করার মতো কিন্তু আমার সময় ছিল না বা আমার অতটুকু জ্ঞান ছিল না। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে ফিরে যেতে পারি, আপনাদের ভালোবাসা আবার পেতে পারি।
তো আমি গরিব তাই বলে কি আমি মানুষ না? গরিবরাও তো মানুষ, তাই না? যারা বিত্তশীল তারাও কিন্তু মানুষ, গরিবেরও কিন্তু মানুষ। গরিব বলে কোথাও কেউ মূল্য পাবে না, এটা কিন্তু ঠিক নয়। কারণ গরিব ধনী সবই কিন্তু আল্লাহর বান্দা, আমরা কিন্তু সবাই আল্লাহ পাকের বান্দা। তাহলে কিসের এত হিংসাবিদ? গরিবকে কিন্তু কেউ পছন্দ করে না, বড়লোক হলে কিন্তু তাকে সবাই পছন্দ করে, বড়লোকের পিছনে কিন্তু সবাই ছোটাছুটি করে, আর গরিবের পিছনে কিন্তু কেউ ছোটে না। গরিব যদি অসুস্থ গরিব মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে থাকে তাহলে কিন্তু কেউ তার দিকে ফিরেও তাকায় না বা তাকে কেউ সাহায্যও করতে চায় না অমন করে। আমরা মধ্যবিত্ত যারা আছি, একজন গরিবের বাড়িতে গেলে যতটুকু সম্মান পাবো, একজন বড়লোকের বাড়িতে গেলে কিন্তু ততটুকু সম্মান পাবো না। কারণ গরিবেরা কিন্তু সম্মান দিতে জানে, বড়লোকেরা কিন্তু তেমন করে গরিবদের সম্মান করে না। বড়লোকেরা কিন্তু ওনার চেয়ে যে বড়লোক আছে তাদেরকেই অনেক সম্মান করে, গরিবদেরকে কিন্তু কখনো সম্মান করে না। প্রিয় আপুরা, কিছু আপনারা কেউ মনে করবেন না প্লিজ, আসলে কিন্তু এটা একদম বাস্তব কথা, আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি না। তো আমার কথায় যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই পর্যন্ত আপনারা যারা যারা আমার ভিডিওটির সঙ্গে আসছেন অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আপনারা কেউ আমার এই ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালোই লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অন অপশনটা অন করে দিতে পারেন। এতে করে কিন্তু আমি ভিডিও ছাড়া মতো আপনাদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে, আপনাদের সময় মতো আমার ভিডিওটি আপনারা দেখে নিতে পারবেন। আর যদি অলরেডি এই কাজগুলো সবাই আপনারা করে ফেলেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ আপনারা আমার নতুন বন্ধু হতে চান তাহলে প্লিজ আমাকে ভিডিওর কমিউনিটিতে কেউ কমেন্ট করবেন না, পোস্ট কমিউনিটিতে এসে আমাকে কমেন্ট করবেন, আমার সময় মতো কিন্তু আপনাদের কাছে আমি পৌঁছে যাব। তো এখানে কিন্তু আমার থালা বাসনগুলো ধোয়া প্রায় শেষ হয়ে গেছে। আমাদের যে টুকিটাকি বাজারগুলো নিয়ে আসছিল সেগুলো কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তো শাকগুলোও কিন্তু আমি বেছে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তবে আমরা কিন্তু কোনো সাপ্তাহিক বাজার করি না, কোনো মাসেরও বাজার করি না। তবে মাছ মাংসগুলো কিন্তু একসাথে নিয়ে আসে, চালও কিন্তু একসাথে নিয়ে আসে। টুকিটাকি যে বাজারগুলো সেগুলো কিন্তু আমরা প্রতিদিনই নিয়ে আসি, যখন যা আমাদের সংসারে লাগে তাই কিন্তু আমাদের সংসারের জন্য নিয়ে আসে। সেজন্য কিন্তু আর তেমন করে আমি অনেকগুলো বাজার একসাথে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো আমরা যেহেতু মধ্যবিত্ত সেজন্য কিন্তু একটু হিসাব করে চলতে হয়, কারণ ব্যবসা করলে কিন্তু ব্যবসাতে আমরা যত টাকা লাগাবো ততই কিন্তু আমাদের লাভ হবে। সেজন্য কিন্তু আর আমরা একসাথে বাজারগুলো করি না, আমাদের বাজারগুলো আমরা কিন্তু আস্তে আস্তে করেই নিয়ে আসি। তো এভাবেই কিন্তু আমার সংসারটাকে আমি চালাই। যখন রাহিনের আব্বু চাকরি করতো তখন কিন্তু আমাদের মাসের বাজার করা হতো। তো উনি কিন্তু মাসে একবার বাড়িতে আসতো, তো উনি কিন্তু ঢাকার বাইরে থাকতো।
তখন মাসে একবার এসে আমাদের মাসের বাজারগুলো কিন্তু করে দিয়ে যেত। তখন কিন্তু আমি ভিডিও আপলোড করতাম না বা আমি কিন্তু তখন ইউটিউবেও কাজ করতাম না। তো উনি আমার ছোট ছেলেটা হওয়ার পর পরই কিন্তু উনি আমাদের সাথে একসাথে ঢাকায় এখন থাকে। তো আমার থালা বাসনগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি রান্না করে নিয়েছি। তো এখানে কিন্তু একটু গুঁড়া মাছ জলপাই দিয়ে চচ্চড়ি করে নিয়েছি, সাথে যে কলমি শাকগুলো নিয়ে আসছিল এগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতেই বেছে নিয়েছি, সেগুলোকেও কিন্তু এখন ভাজি করে নিব। তো আজকে কিন্তু আমি একটু দুপুরবেলাতেই বেশি করে রান্না করব, কারণ আমার শরীরটা যেহেতু অসুস্থ সেজন্য কিন্তু একবারে রান্না করে নিতেছি। রাত্রে আর তেমন করে রান্না করব না, কারণ শরীর অসুস্থ থাকলে কিন্তু রান্না বাড়া করতে তেমন করে ভালো লাগে না। তো আমি অসুস্থ হওয়ার কারণে কিন্তু অনেক আপুদের ভিডিওগুলো দেখতে পারি নাই। তো এখন একটু সুস্থ হলে কিন্তু আমি আস্তে আস্তে করে সব আপুদের ভিডিওগুলো দেখে দিব। তো আমি ওই চুলাতে কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা কিন্তু হয়ে গেছে। আর এই চুলাতে কিন্তু ছেলেদের জন্য যে রুই মাছ রান্না করে নেব। তো ওরা যেহেতু ছোটো মাছ খাবে না সেজন্য কিন্তু আলাদা করে ওদের জন্য আবার একটু বড় মাছ রান্না করে নিতেছি। তো মাছগুলো কিন্তু আগে ভেজে তারপর আমি রান্না করব। তো আমাদের ঘরে কিন্তু ভাজা ছাড়া কোনো মাছ খেতে চায় না। আমার রেগুলার ভিডিও যারা দেখে, আমার রেগুলার ভিউয়ার্সরা কিন্তু জানে যে আমি সবসময় মাছগুলো ভেজে তারপর রান্না করি, যতই ছোট মাছ হোক। তো ওই চুলাতে কিন্তু আমি যে কচু দিয়ে কিন্তু এই রুই মাছটা রান্না করব। তো কচুগুলো কিন্তু আগে কষিয়ে তারপর ওই চুলাতে বসিয়ে দিলাম। এখন যেহেতু গ্যাস আছে সেজন্য দুনো চুলাতেই কিন্তু আমি রান্নাগুলো বসিয়ে দিলাম। তো কচুর তরকারিটা ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি ঝোলের জন্য এখানে একটু পানি দিয়ে দিলাম। আর এই চুলাতে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছগুলো ভাজা হওয়ার পর কিন্তু আমি কচু তরকারির ভিতরে মাছগুলো দিয়ে দিব। তো একটু ঝোল ঝোল রাখবো। আল্লাহ পাক কিন্তু সবাইকে সব যোগ্যতা দিয়ে সৃষ্টি করে না, সবাইকে কিন্তু সব কিছু দেয় না। তো আমাদের কিন্তু পরিশ্রমের বিনিময়ে অনেক কিছু করতে হয়, সেজন্য পরিশ্রমের ফল কিন্তু সবসময় একটু ভালোই হয়। তো ধৈর্য ধরে আর পরিশ্রম করলে কিন্তু সব কাজেই সফলতা আসে। পরিশ্রমই কিন্তু একমাত্র আমাদের সাফল্যের চাবিকাঠি। যত আমরা পরিশ্রম করব ততই কিন্তু সাফল্য পাবো। তো পরিশ্রম করতে কিন্তু একটু কষ্টই হয়, তো ফলটা পেতে গেলে কিন্তু একটু কষ্ট করেই পেতে হয়। তো ফলটা কিন্তু অনেকটাই মিষ্টি হয়, সেজন্য একটু ধৈর্য সহকারে একটু পরিশ্রম করে যদি আমরা সব কিছু করি তাহলে কিন্তু আমরা অবশ্যই ফল পাবো। তো আমার কচুর তরকারিটা রান্না কিন্তু হয়ে গেছে। তো কয়েকটা বলক দেওয়ার পর কিন্তু আমি কচু তরকারিটা উঠিয়ে নিব।
তো আপনারা কি কেউ কোনো দিন মাছ দিয়ে কচু দিয়ে রান্না করে খেয়েছেন? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তাও কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে।
আমি কিন্তু শুধুই আমি, আমি কিন্তু হাজার চেষ্টা করে চাইলেও কিন্তু অন্য কারো মতো হতে পারবো না।
কেউ চাইলেও কিন্তু আমার মতো হতে পারবে না, কারণ এক একজনের চেহারা এক একজনের মন কিন্তু সম্পূর্ণই আলাদা। অফ ক্যামেরাতে কিন্তু আমি দুই আইটেমের ভর্তা বানিয়ে নিয়েছিলাম। তো এখানে কিন্তু জলপাই দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু বাদামের ভর্তা বানিয়েছি। তো আমি কিন্তু সম্পূর্ণ ভর্তাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমি কিন্তু অসুস্থ ছিলাম, সেজন্য কিন্তু ভর্তাগুলো আর তেমন করে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো আমি কিন্তু ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনাদের কাছ থেকে কিন্তু বিদায় নিব। আল্লাহ হাফেজ।